হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো এখানে দেখো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা এনেছিল হচ্ছে রবিবার। তো রবিবার আমার শাশুড়ি মা কেটে ফেটে রেখে দিয়েছিল, কিন্তু রান্না করার সময় হয়নি। আর ওই দিন ছিল বাটা মাছও ছিল, সেই জন্য আর এটা করিও নি। তো আজকে রান্না করব। সকালে দেখো বাজারে গেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে। তো তখন গিয়ে যে ডাটা নিয়ে এসেছি, ডাটাগুলো বেশ ভালো ছিল। আর এখনকার দিনে না নতুন নতুন সব ডাটা খেতে বেশ ভালো লাগে। তো ভাবলাম যে ট্যাংরা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল করব পাতলা করে। তো সেই জন্য আর কি ডাটাটা এনে কেটে রেখেছি। আর জামা কাপড়টা ছাড়িনি, ওভাবেই বসিয়ে দিয়েছি। অনেকটা বেলাও হয়ে গেছে। আর কি বলতো, আগের দিন সারাক্ষণই মাঠে ছিলাম, তো সমস্ত জামা কাপড় নোংরাও হয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের যেহেতু দোকান করে, দোকানে প্রচুর জামা কাপড় নোংরা হয়, কিছুদিন থেকে ধুতে পারছিলাম না। তো সেই জন্য আর কি সমস্তটা আজকেই ধুতে হবে। আর আজকে সোমবার, মেয়ের স্কুলটাও বন্ধ। তো এখানে দেখো বিট ভাজা বসিয়েছিলাম, আর এদিকে বসিয়েছি ডাল। আর এটা হচ্ছে মানে কোনো রকম তাড়াহুড়ো করেই করা, অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা করব। আজকের কাজকর্ম একদমই গন্ডগোল হয়ে গেছে সব। ঘুম থেকে উঠেই আগে রান্নাবান্না বলতে কি তোমাদের দাদা ভাইয়ের যে খাবার সেটা করা, করে আবার ওকে দিয়ে আসা। আবার মাথায় আজকে একটু পেঁয়াজের রস দিয়েছি, অনেক দিন থেকে দিব দিব করে না দিতে পারছিলাম না, মানে সময় হচ্ছিল না। আর যেহেতু আজকে মেয়েরও ছুটি আছে, কালকে খেলা হয়েছে, তো সেই জন্য আজকের দিনটা ছুটিই রেখেছে স্কুল। তো ভাবলাম যে ওকেও দিয়ে দিই, একা করে না দেওয়া হয় না, দুজনে দিলে সুবিধেও হয়, একার জন্য ইচ্ছে করে না করতে। তো করে দেখো দুজনেই দিয়েছি আজকে মা মেয়ে, দিয়ে তারপরে বসিয়েছি রান্না। অনেকটা বেলা হয়েছে, ওইদিকে আবার জামা কাপড়ও ধুয়েছি, দু বালতির মতো ধোয়া হয়েছে, বাকি আরও ভিজিয়ে রেখেছি। এখন তো গরম পড়েই গেছে, তো খুব বেশি জামা কাপড় এখন লাগে না, একটু একটু করে এখন তুলতে হবে, তো না ধুয়ে তো আর রাখা যাবে না, তাই না? প্রচুর পরিমাণে সোয়েটার বের হয়ে গেছে, তো সেসব তো ধুয়ে ধুয়ে এখন রাখতে হবে। কিছু রাখবো নিচে, মানে একটা দুটো রেখে বাকি যা কিছু আছে সব অল্প অল্প করে তুলে রাখবো, একবারে ধুতে পারবো না। একবারে ধুতে গেলে যেই সময়টা লাগে এতটা সময় আমার কাছে নেই, মানে একদিনের জন্য এই সময়টা বার করতে পারবো না। কেন রান্না বান্না সব কিছু প্রতিদিনকার কাজ প্রতিদিনই থাকে, ওই খাবার দিতে যাওয়া, রুটি করা, এসব রোজকার কাজ রোজই থাকে। তো সেই জন্য আর রবিবারটা করতে পারতাম যদি মেয়ের অন্য কিছু না থাকতো, কিন্তু রবিবারেও তো কাজ থাকে, ওই যে মেয়ের আর্ট থাকে, ক্যারাটে থাকে, তো সেই সময় টাইমটা মেনটেন করে চলতে হয়। সেই জন্য আর কি এখন আর সেরকম কোনো ব্যাপার নেই, যখন সময় হয় তখনই করে ফেলি। তো এখানে দেখো মাছ হচ্ছে আমার শাশুড়ি মা কেটে রেখেছিল, কিন্তু কি বলতো ওই যে মাছের কানকোগুলো যে হয় না, তো সেই কানকোগুলো ফেলেনি। এখন সেটার জন্য আমি যে আবার বাছতে বসেছি, আমার ভালো লাগে না আর কি এটা। অনেকেই খায়, কিন্তু আমার না কোনো মাছের এই কানকোটা আমি রাখি না, ফেলে দিই। তার মধ্যে ট্যাংরা মাছ কানকোটা রেখে দিলে কি হয় বলো তো, মুখের সামনে যে সুরটা থাকে, দু তিনটে সুরও থাকে, তো সেই সুরগুলো কিন্তু থেকে যায়, রান্নার মধ্যে দিলে ভালো লাগে না দেখতে। তো সেই জন্য ওগুলো আবার হাত দিয়ে পরিষ্কার করলাম। ওটা করতে খানিকটা সময় লেগেছে, কিন্তু কী বলো তো, কিছু তো করার নেই, করতেই হবে। আমার মানে একবার ভাবলাম করব, তারপরে ভাবলাম করব না, কিন্তু না, আমার আর মনে শান্তি হচ্ছিল না, সেই জন্য আবার করলাম। তো এইভাবেই সারাদিনে টুকটুক করে রান্নাবান্না করেই ফেলেছি, কিন্তু সবটা কমপ্লিট করতে পারিনি। আর যেহেতু বললাম না সমস্তটা একবারে করছি, এদিকে জামা কাপড় ধুচ্ছি, রান্নাও করছি, এদিকে মশলাও করছি, মানে সব কিছু একবারে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে, তো সেই জন্য কোনোটাই কমপ্লিট করতে পারিনি। এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসছে। মেয়েকে গেছিলাম স্নান করাতে, তো স্নান করাতে গিয়ে দেখি তোমাদের দাদাভাই চলে এসছে। তো ওকে না মানে মাছের ঝোলটা দিতেই পারিনি। এই ভিডিওটা কিন্তু অনেক পরে করেছি, রান্নার পরে। তো এখানে দেখো ডাল একদমই কম, তো তোমাদের দাদাভাই শুধু মুসুর ডাল আর লেবু দিয়েই খেয়ে গেছে, আর কয়েকটা মাছ ভাজা দিয়েছিলাম আর কি। তো ও যাওয়ার পরে যে মাছের ঝোলটা করেছি। তো কি বলতো, মানে দুপুরবেলা খেতে না পারলে খুব একটা ভালোও লাগে না, কিছু করার নেই, সময় করে উঠতে পারিনি। এটা হচ্ছে নিম পাতা ভাজা, এখানে বিট ভাজা, লেবু, মাছের ঝোল, ওইদিকে দেখলে চাটনি আর ডাল। এত কিছু রান্নাও করেছি, এই রান্নাগুলো করতেও তো সময় লাগে বলো। আর এই না অনেক কিছু মানে অনেক দিন হয়ে গেছে জিনিসগুলো এনেছি, কিন্তু মানে এত কিছু তো একবারে রান্না করা যায় না। আর এখন তো হালকা হালকা গরম পড়েই গেছে, এখন না ডালটা খেতে খুব ভালো লাগে লেবুর সঙ্গে, তো সেই জন্য আর কি এখন কিন্তু আরও সেই সব মানে মাখো মাখো জিনিস খেতে ভালো লাগে না, মশলা টাইপের যেসব জিনিস হয় যেটা আর কি মাখো মাখো হয়, রিচ খাবার না এখন কি বলি, মানে এই সময়টাই এমন, এখন সব পাতলা পাতলা যা কিছু রান্না করবে সেটাই অমৃতর মতন লাগবে। এখন কিন্তু অত রিচ খাবার খাওয়া যায় না, আর সহ্যও হবে না। আর ওয়েদারটা এমন পড়েছে, মানে এই ফাল্গুন চৈত্র মাস, এখন একটু মানে অন্য টাইপের ওয়েদার, তো সেই জন্য নিম পাতা ভেজেছি। আর আমার মেয়ে কিন্তু খেতে খুব ভালোবাসে, তেতো খেতেও ভালোবাসে, সেখানে নিম পাতা ওর কোনো ব্যাপারই না, তো ওর জন্যই বিশেষ করে করা। সাথে মা খেয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, আমি না খেতে পারি না ওর সঙ্গে, মানে ওকে খাওয়াতে খাওয়াতে আমিও একটু মুখে দিলাম, ও বলছে একটু তিতো লাগে। তো তেতো লাগে কারণ আছে, কেন কি আজকে তেল দিয়ে ভেজেছি। তবে যদি শুধু শুকনা খোলাতে ভাজা যায় না, ভেজে গুঁড়ো করে রাখা যায়, সেটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু এতটা তিতো লাগে না। তোকে বললাম ঠিক আছে আজকে এইভাবেই খেয়ে নাও, এরপরে যেদিন করব সেদিন ওইভাবে করব। মানে ওটা খেতে ওর ভালো লাগে, তেল দেওয়াতে খুব একটা ভালো লাগেনি। তো দেখো এখানে আমার স্নান করতে বেজে গেছিলো 3টে। তো ভাবলাম যে এখন আর অন্য কিছু করবো না, ওকে আগে খাইয়ে নিই, কেন কি অনেকটা বেলা হয়ে গেছে, আর ও বসে থাকবে আমার জন্যই। তো ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি একটু রাস্তায় যাব, চুলটাকেও শুকোতে হবে, যেহেতু পেঁয়াজের রস দিয়েছি, তো শ্যাম্পুটা করতেই হয়েছে আজকে।
তো এই চুল যদি আবার না শুকিয়ে রাতের বেলা ঘুমোতে যায়, পরের দিনই আমার সর্দি লেগে যাবে। আর যেহেতু 3টে বেজেই গেছে, এখন তো কি বলে খুব গরম তো আর পড়েনি যে ফ্যানের হাওয়ায় চুল শুকিয়ে ফেলবো, তাই না? তো সেই জন্য একটু রোদে গিয়ে বসতে হবে। আর ওকে যে খাওয়াতে বসেছি, ওর বকবকানি শুরু হয়ে গেছে, যতক্ষণ ও খাবে ততক্ষণ বকবক করতেই থাকবে। তো এখানে ঠাম্মি আর মেয়ে খেতে বসেছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেয়ে নিব। তো তারপরে চলে যাব বিকেলবেলা। তো বিকেলবেলা বাজার টাজার সেরে তারপরে তো চলে এসেছি। এসে আজকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাই যেই গিফটটা পেয়েছে খেলায়, তো সেই গিফটটা ভেবেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে বলো কেমন হয়েছে, কমেন্টে জানিও। তো চলো দেখে নাও।
তো বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম যে তোমাদের দাদাভাই একটা গিফট পেয়েছে, তো সেই গিফটটা কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখি।
তো এই হচ্ছে গিফট। গিফটটা কিন্তু বেশ ভালো দিয়েছে এবছর না, প্রতিবারই মোটামুটি ভালোই দেয়, তবে এবছরেরটা আমার পছন্দ হয়েছে বেশি। আর আফসোস যে আমার মেয়ে কিছুই পেলো না। ও আগের বছর পেয়েছিল দুটো, এবছর একটাতেও আর করতে পারলো না। আসলে ওর শরীরটাই খুব খারাপ ছিল। সকালবেলা ওঠার থেকে ওর পেট ব্যথা, তারপরে পেটটা একটু খারাপ খারাপও হয়েছিল, সাথে যেহেতু নতুন নতুন ক্যারাটে করে হাত পায়ে প্রচণ্ড ব্যথা, সেসব নিয়ে যে দৌড়ে ও নাম দিয়েছে সেটাই যথেষ্ট ছিল আমাদের জন্য। তো এখানে দেখো এই যে জলের একটা মগ, জগ আর কি, তো বেশ সুন্দর। এটা কিন্তু ফাইবারের, ওই কি বলি ফ্রিজের মধ্যে যে থাকে না গ্লাস টাইপের ফাইবার, তো এটা আমার সেটাই মনে হলো, সঠিক কিনা আমি বলতে পারছি না, তবে আমার মনে হচ্ছে তাই। এখানে প্রাইসটা দেখো 343 টাকা দাম, দেখাচ্ছি ভালো করে। তো এই যে দেখো 343 টাকা দাম, বেশ ভালো জিনিস দিয়েছে। শুধু এটা না, মানে সবাইকেই ভালো দিয়েছে। ওখানে যত গিফট আছে এবার দিয়েছে আর কি, ফুলদানি থেকে শুরু করে স্টিলের বোতল, ট্রে, পেন্সিল বক্স, জলের বোতল, মানে সব কিছুই খুব বেশ, মানে এবছরের জিনিসগুলো বেশ ভালো হয়েছিল। আর
তো দেখলে গিফটটা। এখন যাব আমরা রান্নাঘরে। তো আমরা বলতে আমি যাব রান্নাঘরে। গেছিলাম বাজারে, আজকে যেহেতু সোমবার বাজার করতে গেছিলাম, সেখান থেকে এসে একটু পার্টিটা করলাম। পার্টি করে এখন ভাতও বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন যাব রান্নাঘরে সবজিগুলো গুছোতে। তো কি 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 সবজি এনেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এই যে দেখো বাজার সব নিয়ে চলে এসেছি, খুব বেশি বাজার করিনি আজকে। আর কি বলতো, মানে নতুন নতুন সবজি খেতে কার না ভালো লাগে, আর নতুন সবজির দাম কিন্তু প্রচুর, আর পুরনো জিনিস খেতে খুব একটা ভালোও লাগে না। তো সেই জন্য আজকে সজনা এনেছি। দেখো সজনা, ফুলকপি, সিম, তারপরে গাজর, টমেটো, লঙ্কা, মানে আরও কী কী সব এনেছি। যাই হোক, এগুলো তো এখন একটু গুছিয়ে নিই। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো।
আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই মানে আমার মেয়ে যতদিন ধরে স্কুলে পড়ছে ততদিনই তত মানে প্রত্যেক বছরই এরকম খেলা হয়েছে, প্রত্যেকটাতেই হচ্ছে অভিভাবক অভিভাবিকাদের খেলা থাকে। তো প্রতিটাতেই না তোমাদের দাদাভাই ফার্স্ট কি সেকেন্ড হয়। আর লেটেস্ট ঘটনা হচ্ছে যে আমি কোনোবারই একটা কিচ্ছু আনতে পারলাম না এই পর্যন্ত। আর আমার মেয়ে মাঝামাঝিতে আছে, কোনো বছর আনে কোনো বছর আনতে পারে না, এই আর কি। তো এভাবেই এই বছর শেষ হয়ে গেল, এরপরে আর হবে না, এরপর আর মানে আমাদের কারণেই। তবে হ্যাঁ, আমার মেয়ে চাইলে দিতে পারে, দেখা যাক তারপরে কি হয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এখন আর কি সব সবজি টবজি গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্না কমপ্লিট করবো। ওইদিকে তো ঘর সব এলোমেলো হয়েই আছে, সেই সব আবার গুছোতে যাব। এসব করতে করতে আমার 12টা বেজেই যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।